কলেজে ময়নার সাথে বেয়াদবি করলে সবার সামনে উচিত শিক্ষা দিল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ময়না বলতে থাকে, আর কোনো দুঃখ নয়, আমরা সবাই একসঙ্গে একসঙ্গে আমরা সবাই আনন্দ করবো, ফুর্তি করবো। যে নতুন দিনের লাগে আমরা যত পুরনো বাজে মন্তব্য, বাজে কথা যা যা ছিল সমস্ত কিছু ভুলে আমরা নতুন করে সবটা শুরু করবো, কেমন? আর তখন দূর বলে, একদম ঠিক কথা, কিন্তু মা আমার একটা প্রশ্ন আছে, যে কথাগুলো বলছে সে নিজে এই কথাগুলো মানে তো? তুমি জিজ্ঞেস করো। আর তখন বড়মা বলে, তুই জিজ্ঞেস কর। তখন ময়না বলে, হ্যাঁ আমি মানি তো। ছোটমা বলে, আমাদের ময়না সবকিছু পারে। জমা তখন ময়নার কাছে গিয়ে বলে, মা মানে ময়না, তুই আমাকে বলছি কি ক্ষমা করে দিয়েছিস তো? মানে মন থেকে ক্ষমা করছিস তো? আর কোনো রাগ কোনো কিছু পুষে রাখিসনি তো? এরপর বলে, না আমি সত্য কথা কইতাছি মেজমা, আমি তোমার উপর আর রাগ করে নেই, আর কোনো কিছুই পুষে রাখি নাই, আমি সব ভুলে গেছি। আর তখন মেজমা বলে, না ময়না না, তুমি সত্যি কইরা বলো। ময়না বলে, আরে বাবা আমি তো সত্যি কইতাছি। আর তখনই ছোট মা এসে বলতে থাকে, আমাদের ময়না এরকম মেয়েই নয়। তো তখন বলে, আমি একটা কথা বলি কি ছোট মা, মেজকামা, বাঙাল বলে কথা তো এমন অনেক কিছুই করতে পারে, বিশ্বাস নেই। বড়মা বলে, এই তুই কাকে বলছিস? আর তখন ময়না বলে, না না আপনি আপনি কেন আমার মায়ের আটকাইতেছে, আপনি আবারও আমার বাঙাল কইলেন। তোর বলে, মা বুঝতে পেরেছো, ওকে যে আমি আগে বাঙাল বলেছি সেটা ও মনে রেখেছে, তাহলে এতক্ষণ ধরে যে কথাবার্তা হয়েছে ও কিন্তু কিছুই বলেনি, তার মানে বোঝা যায় যে ও মিথ্যে বলছে, ও কিন্তু আগে কিছুই বলেনি। ময়না বলে, আমি কি কইতাছি, আমি কি কইছি? আর তখন বলে, এই তো তুমি সবার সামনেই বললে। আর তখন বলে, আমি বলছি যে খারাপ কথাগুলো বইলা আমরা নতুন করে শুরু করবো, আমি তো আর বলি নাই যে আমি সব কথাই বইলা যাবো, ভালো কথাগুলো সেগুলো মনে পয়সা রাখতে হয়। মানুষ যদি খারাপ কথাগুলো বইলা যাইয়া ভালো কথাগুলো মনে পয়সা রাখতে পারে তাহলে কত ভালো হয় বলো তো। এই বলে দুজনে খুব তর্কাতর্কি করতে থাকে। এরপর মেজমা ছোট মা বলতে থাকে, আচ্ছা তোদের তো দেরি হয়ে যাবে, এবার বের হ। আর তারপরে ময়নাকে নিয়ে বেরিয়ে যায় রোদ্দুর। এদিকে দেখা যাবে ক্লাস তো শুরু হয়ে যায়, ক্লাসে সবাই চলে আসে। করে তখন একটি ছেলে ঢুকে কিছু ছেলে পেলে নিয়ে, আর তখন সবাইকে বলতে থাকে, গুড মর্নিং ফ্রেন্ডস। না না টেনশন করার কিছু হয়নি, আমি তোমাদের বেসমেন্ট। হ্যাঁ প্রথম দিন একটু দেরি হয়ে গেছে, ক্লাস শুরু হয়ে গেছে, তাই প্রথম দিন আমি ক্লাসে আসতে পারিনি, তাই সবার সাথে পরিচয় হতে পারে। আজ তোমাদের সবার সঙ্গে আমি আলাপ করব। আমি অয়ন, বাড়ির ঠিকানা বলে ঠিকানাটাও বলে দেয়, কে কে আছে সবার কথা বলে দেয়। আর তখন বলতে থাকে, এবার আমারটা তো আমি বলে দিলাম, এবার তোমাদের পরিচয়টা বলো এক এক করে, তোমরা তোমাদের বাবা মা, বাড়িতে কয়জন আছো, বাড়িতে কোথায়, আর তোমাদের নাম ঠিকানা সমস্ত কিছু আমাকে বলো ডিটেলসে। এরপর হঠাৎ করে একজন ছেলে বলে ওঠে, আপনাদেরকে মানে এত কিছু বলতে যাব কেন? তারপরে সেই ছেলেটির সাথে দুর্ব্যবহার করতে থাকে, খারাপ ব্যবহার করতে থাকে, আর বলতে থাকে, আরেকবার বলো বলো কি বললে? বলে, তোমাদের এত জমা খরচ দিতে যাবো কেন? তারপর ছেলেটাকে অনেক কিছু বললে ছেলেটা ভয় পেয়ে যায়। তারপর নাম ঠিকানা সমস্ত কিছু বলে দেয়। এরপর এক এক করে সবার কাছ থেকে নাম ঠিকানা সমস্ত কিছু নিয়ে নেয়, কিছু মেয়ে আছে তাদের কাছ থেকেও নিয়ে নেয়। তারপরে দেখা যাবে ফোন নাম্বারটাও নিয়ে নেয়। আর ফোন নাম্বারটা না দিতে চাইলে বলতে থাকে যে আমরা একটা ক্লাসমেট, সবাই মিলে একটা গ্রুপ তৈরি করবো, আর সেখানে আড্ডা হবে, ফুর্তি হবে, আনন্দ হবে, সবকিছু হবে, তার জন্যই তোমাদের কাছ থেকে নাম্বারগুলো নেওয়া। এ সমস্ত বলে নিয়ে তারপরেই ময়নার কথা বলতে থাকে যে ধানসিঁড়ি নামে একটি মেয়ে ছিল না, সে কি আসেনি? তখন একজন বলতে থাকে কালকে তো এসেছিল। এরপরে বলতে থাকে যে ওফ কালকেই এসেছিল, আর কালকে আমি আসতে পারলাম না, যে মিস করলাম। এ কথা বলতে না বলতেই দেখা যাবে এদিকে রোদ্দুর ময়না চলে আসে, আর ময়না গাড়ির দরজাটা খুলতে পারে না, আর রোদ্দুর ইচ্ছে করে লক করে রাখে, আর তখন সেটা ময়না বুঝতে পারে। তারপরে যখন খুলতে যাবে রোদ্দুর তখন বলে, আমি দেখছি ময়না। রোদ্দুর যে ইচ্ছে করে এটা করছে ময়না খুব ভালো করে বুঝতে পেরেছে। আর ময়না তখন বলতে থাকে, কইতেছি সিন্ধুকের লক্ষানা খুলতেও কিন্তু এত দেরি লাগে না ডাক্তারবাবু। দুর্বার সিন্ধুকের লক তো লোহার শক্ত হয়, আমি তো আর লোহা নই। ময়না বলে, হ, আপনি না হালকা অসভ্য হয়ে গেছে। রোদ্দুর বলে, কি বললে আমি? আর তখন বলে হুম। এরপর বলে, এই শোনো না, তুমি মানে তোমাকে আমি বাঙাল বলেছিলাম বলে কি তুমি এখনো রাগ করে আছো? ময়না বলে, না ডাক্তারবাবু, আমি রাগ কইরা নাই। হ্যাঁ, রাগ খান কইরা লাভ কি হইব? হ্যাঁ, আমি না অর্বা সিং এর উপরে রাগ কইরা রাখতে চাই না, এটা আমি বুঝা গেছি। আইতেছি। এ কথা বলে দরজা খুলতে লাগলে রোদ্দুর বলতে থাকি, তুমি কি বললে আমাকে অর্বা সিং বললে? এতক্ষণ বলে, হ্যাঁ আপনি অর্বা সিং সভ্য। আর তখন রোদ্দুর বলে, এই অ দিয়ে আর কি কি আছে তুমি আমাকে বলো, সব কিছু বলো। তখন বলো অর্বা সিং অসভ্য অসহ্য। এই কথা বলে সেখান থেকে দৌড়ে ময়না চলে যায়। তারপরে ময়নার বেস্ট ফ্রেন্ড বেসমেন্ট ওরা দাঁড়িয়ে থাকে, আর তখন ওরা বলতে থাকে, ওই তো ধানসিঁড়ি চলে এসেছে। আর তখন রুদ্র বের হয়ে আসে। সে তখন ময়নাকে বলতে থাকে, আচ্ছা ময়না, আমার যদি একটু লেট হয় তুমি কিন্তু একটু দাঁড়িয়ে থাকবে, বুঝতে পেরেছো? তখন বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় রুদ্র। ময়না তখন বলতে থাকে, আচ্ছা চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে। এই বলে ময়না ওদেরকে নিয়ে ভিতরে চলে যায়। আর এদিকে সেই ছেলেটা যখন বলতে থাকে যে ধানসিঁড়ি তাহলে কি আজকেও আসবে না, এখনো তো আসলো না। এ কথা বলতে না বলতেই দেখা যাবে ময়না ভিতরে এসে যায়। আর তখন বলতে থাকে, ও এই তো ধানসিঁড়ি এসেছে, আসুন আসুন, আপনার জন্যই তো অপেক্ষা করছি। ময়নার সাথে আরেকজন থাকে, তার নাম জানতে চায়, আর তখন সে নামটা বলে দেয়। তখন বাড়ির নাম জানতে চাইলে অবাক হয়ে বাড়ির ঠিকানা, তারপরে ঠিকানাটাও বলে দেয়। এরপর তার সাথে আরেকজন থাকে, তার নামটাও আর বাড়ির ঠিকানাটাও জানতে নাকি তখন বলতে থাকে, ও তাহলে আপনি ধানসিঁড়ি চক্রবর্তী কি? তাই তাই আপনাকে কি আলাদা করে নিমন্ত্রণ পত্র পাঠিয়ে আপনার নাম ধাম সবকিছু জানতে হবে? আপনি ভাবছেন কোন দেশে ঠিকানা দিবেন আপনি? আপনি তো আবার মিক্স মিসেস, তো এপার আর ওপার মিক্সার, তাই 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 ভাবছেন যে কোন ঠিকানাটা দিবেন। না, আমি ভাবতেছি আপনার ঠিকানাটা দেওয়ান ঠিক হইব কিনা। এখন ছেলেটি বলতে থাকে, কি বললেন ঠিক মানে শুনতে পেলাম না, আবার বলুন। ময়না বলে, আমি হেডাই তো কইলাম যে আমি ভাবতেছি আপনার ঠিকানাটা দেবো কিনা, ঠিক হইব কিনা। আর তখন সেই ছেলেটি হাসতে থাকে যে ঠিক হইব কিনা, একবার বলুন বলুন। আর তখন ময়না বলতে থাকে, মানে কি বলবো আমি? এরপর বলে, যা কইতে চান, আপনি কিন্তু পুরো এন্টারটেইনমেন্ট, আপনার সাথে পুরো কথা বলা মানে এন্টারটেইনমেন্ট, মাসিমা মারবো খামো। আরেকজন বলতে থাকে, আরে অয়ন তুই এরকম ভাবে আপনি আগে বলে কথা বলছিস কেন? তখন বলে, যতই হোক উনি তো আরেকজনের বাড়ির বউ, তাতে তো একটু বেশি সম্মান দিতেই হবে। মানে আপনার বাড়িতে কে কে আছে? আর তখন ময়না বলতে থাকে, আপনার মানে আপনি কে যে আপনাকে আমি বলতে যাবো, আমি এখন কইতে যাবো কেন? কথা বলে সবাই তখন হাসতে থাকে। ময়না তখন বলে, থামেন থামেন কে আপনারা, আপনারা হাসতেছেন কেন, আমি কি জানতে পারি? তখন সেই ছেলেটি বলতে থাকে যে আমরা তো আর রামগরু সানা নই যে আপনি হাসির কথা বলবেন আর আমরা হাসবো না, না হাসি তো পাবেই। ময়না তখন বলে, কারোর ভাষা লইয়া এই মজা করাটা কিন্তু একদম ভালো নয়। বলে, আরে আমরা মজা করলাম তো আপনিই তৈরি হয়ে যাচ্ছেন মিসেস। ময়না বলে, শোনেন শোনেন, আমি না মিক্স হতেই পারি, আমি না আমার দেশের ঠিকানা খান কিন্তু জানি। তখন অয়ন বলতে থাকে, কি বলতে চাইছো কি তুমি? আর তখন বলে, না না, আমারও কন যে আপনার দেশখানা কোথায়, আমরাও শুনি। তখন ছেলেটি বলে কলকাতায়। এরপর বলে কলকাতা কি আপনাকে নিজেকে বাড়ি? আর তখন বলে আমাদের বাসা ফ্ল্যাট বাসা, আমার বাবা কিনেছে। বাবা বাসা ভাঙ্গিয়া ফ্ল্যাট তৈরি করা হয়েছে নাকি? আর তখন বলে তা হতে যাবে কেন, আমার বাবা ফ্ল্যাট কিনেছে। আপনার বাবা মানে আপনার বাবার বাড়ি কোথায়, কোন হানে আছে সেইটা জানেন আপনি? আপনার পিতৃ পরিচয়টা কি, দেশ কারে কয় সেইটাই আপনি জানেন না, দেশ কোনটা এটা লই আপনি হাসাহাসি করতেছেন। আপনি একটা কাম করেন, আপনি যাই না লন যে আপনার বাসাটা ঠিক কোথায়, কালাইসা যাই না নিবেন যে আমার বাসা কোথায়। এই বলে ময়না বসতে গেলে ওই ছেলেটার বন্ধু বান্ধব কেউ বসতে দেয় না ময়না। তখন ময়না রাগ করে মাটিতেই বসে পড়ে। এরপর স্যার চলে আসে। স্যার এসে জিজ্ঞেস করতে থাকে, আচ্ছা তুমি মাটিতে কেন বসেছো? আর তখন বলে কি করবো, আমারে তো ওরা কেউ বসতে দেয় নাই। আর তখন বলে ওরা মানে নাম কি? আর তখন বলে আমি নাম জানি না। এরপর ময়নাকে বসার জন্য জায়গা করে দেয় স্যার। তখন ময়না বসলে তখন জিজ্ঞেস করতে থাকে, তুমি তো সেই মেয়ে না আমাদের কলেজের নামে যে বদনাম করেছো? তখন বলে আমি বদনাম করি নাই স্যার, আমি তো শুধু ভুলটা ধরাই দিছি। তখন বলে তুমি তো ভুলটা ধরাই দিছো, কিন্তু এর জন্য তো আমাদের তার খেসারত দিতে হচ্ছে। রাস্তাঘাটে যদি বের হয় মানুষ বলে ওই যে ওই কলেজেরই তো স্যার, তাই না, ওরাই তো এই কাজটা করেছে, তোমার জন্যই আমরা এখন অসম্মান, মানে অসম্মান নিয়ে সবার কাছ থেকেই পাই। এই সমস্ত কথা বললে ময়না তখন বলতে থাকে, স্যার আমি তো শুধু ভুলখানা ধরাই দিছি। তখন স্যার বলতে থাকে, তুমি তো দেরি করে এসেছো, উল্টো আবার কলেজের নামে বদনাম করেছো। আর তখন বলে স্যার আমি দেরি করে আসছি মানতেছি, কিন্তু আমার হাতে সময় ছিল, 7 দিন সময় ছিল, কিন্তু ওনারা তো আমারে ভর্তি হইতে দিতেছিলই না, তা আমি কি করতাম, নিজের অধিকারটা নিজে ছিনাই নিছি, এটাই কি আমার ভুল? স্যারও অনেক কথাই বলতে থাকে। আর তখন সেই দুষ্টু ছেলেরা হাসতে থাকে। আর ময়নাও তখন বলে আমি জানি আমি কোনো ভুল করি নাই, তারা এই কলেজের নিয়ম একজন ভাঙতেছিল, হের লেগেই বদনাম হইছি, আমি কলেজের বদনাম করি নাই স্যার। এখন দেখা যাবে অয়ন ছেলেটি বলতে থাকে 100 বার 100 বার তুমি অন্যায় করেছো, এই প্লেনটা হয়তো বা সেই জন্যই কলেজে বদলেছে। আর তখন বলে দেখুন স্যার, আমি তো এখন বের হলে রাস্তায় আমাকে আমার বন্ধু বান্ধব বলতে থাকে, তুই তো এই বছর ভর্তি হয়েছিস, দেখ না পরের বছর কত টাকা দিলে তোকে ভর্তি করিয়ে নিবে, তুই ভর্তি হতে পারিস। দেখুন স্যার আমরা তো এখানে সবাই নিজের যোগ্যতায় ভর্তি হয়েছি। আর তখন ময়না বলে ওঠে আমিও নিজের যোগ্যতায় ভর্তি হয়েছি, আমি পরীক্ষা দিয়া পাশ কইরা তারপরে আমি ভর্তি হয়েছি, অন্যায় ধরিয়ে দেওয়াটা কি আমার অন্যায়? আপনি যেমন নিজের যোগ্যতা লইয়া এইখানে ভর্তি হয়েছেন, আমিও তেমন আমার যোগ্যতা নিয়েই ভর্তি হয়েছি। এরপর স্যার বসতে বলে। এরপর সবাইকে এক এক করে জিজ্ঞেস করতে থাকে যে তোমাদের ডাক্তারি পড়াটা ইচ্ছে কেন? আর তখন সবাই এক এক করে বলতে থাকে। এরপর ময়না বলতে থাকে আসলে স্যার ছোটবেলা থেকেই আমার শখ ছিল যে আমি ডাক্তার হমু, কারণ আমি গ্রামে থাকি তো গ্রামে দেখেছি কত মানুষ চিকিৎসার অভাবে। তখনই দেখা যাবে অয়ন সহ তার সমস্ত বন্ধু বান্ধব হাসতে থাকে। এরপর আর ময়নার কথা শুনতে চায় না, বসতে বলে। এরপর আরেকজনকে জিজ্ঞেস করতে থাকে আর ময়না তখন বসে পড়ে। স্যার বলতে থাকে আজকের ক্লাস এ পর্যন্তই, এ কথা বলে সেখান থেকে চলে যায়। ছেলেটি ময়নার কাছে গিয়ে নানানভাবে নানান কথা বলতে লাগলে তখন ময়না অনেক কথা বলে দেয়। আর তখনই সেই প্রিন্সিপাল স্যার ঢুকে আর ময়নাকে দেখে খুব খুশি হয়ে যায়। ময়না তখন প্রিন্সিপাল স্যারকে প্রণাম করে নেয় আর বলে ময়না মধ্যে কি কথা হচ্ছিল? তখন বলে ওই আর কি স্যার, মানে আমরা একটু বন্ধু বান্ধব মিলে মজা করতেছিলাম। ময়না মজা করলে চলবে না, কিন্তু পড়ালেখা করতে হবে, আর তুমি যে এই ধরনের ছাত্রী তোমাকে কিন্তু ভালো রেজাল্ট করতেই হবে। আর তখন বলে হ্যাঁ স্যার, আমি সবার সামনে কইতেছি আমি ভালো রেজাল্ট করবো, এই কলেজের মুখ উদ্ধার।